আমাদের মাঠে যাওয়াটা তো হলো না, কিন্তু ছেলে বলছে যে এখানেও ক্লান্ত। এই যে Daily vlogs with Moumita Nik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি গল্প শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে রোববার, তো রোববার সকাল থেকে তো বুঝতেই পারছেন রোববারের সকালটা যেভাবে কাটে, তো পুরোটা দিন কাটিয়ে ফেলেছি। আর ভেবেছিলাম, মানে প্ল্যান ছিল আমাদের যে রোববার আমরা তিনজন আজকে একটু মাঠে যাব, মানে আমার ছেলেকে একটু ক্রিকেট খেলাটাও হবে, আমাদের একটু ঘোরাটাও হবে, মানে ছুটির দিনটা আমরা একটু বাইরে যেতে পছন্দ করি। আর ছেলে তো ভীষণ খেলতে ভালোবাসে, বাচ্চা মানুষ প্রত্যেকটা তো খেলতে ভালোবাসে। তো আমরা কিন্তু ব্যাট বল সব নিয়ে রেডি। আমি আমার কাজ সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছিলাম একদম ঠিক টাইমের মধ্যে, যে একদম 4টের সময় বেরিয়ে যাব আমরা মানে মাঠে। সব কিছু ঠিক, মানে কোথায় যাব না যাব সব ঠিক করে নিয়েছিলাম। কিন্তু এখন 4টে থেকে 5টা বেজে গেল, আমরা রেডি হয়েই বসে আছি। মানে কি বলবো, বৃষ্টি আর থামে না। সেই মানে মুষলধারে সেই মানে 3:30 থেকে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। এখন বাজছে ঘড়িতে 5টা 2, 5টা 2 এখন পর্যন্ত কিন্তু বৃষ্টি চলছে। এবার এই অবস্থায় চলুন আপনাদের দেখাই। এই যে দেখুন জানলা টানলা সব বন্ধ। বৃষ্টিটা এখন কেমন পড়ছে বলুন তো, একটু ঝিরি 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 করে পড়ছে, একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর মাঠে তো বুঝতেই পারছেন, মাঠে এখন যদি আমি এই অবস্থায় ওকে নিয়ে যাই তাহলে ছেলে কিন্তু ভিজে যাবে। আর মাঠে তো পুরো কাদা হয়ে গেল, পুরো মাঠ কিন্তু এখন কাদা হয়ে গেছে। তো ওই জন্য এখন আমরা কি করছি চলুন দেখাই এবার আপনাদেরকে। আমরা যখন বাইরে যেতে পারলামই না, আমরা কি করছি আজকে ঘরের মধ্যে খেলা শুরু করে দিয়েছি। আর আমিও কিন্তু একদম রেডি, এখন দেখাবো আপনাদেরকে আজকে আমরা বাড়িতে কি কি খেলা খেলছি। এই যে দেখুন এখন কিন্তু আমাদের খেলা শুরু হয়ে গেছে না বাবা? কি মজা হচ্ছে না? আরে বাবারে, পুরো একদম সিক্স আমার মুখের ওপর, পুরো সিক্স। আরে বাবারে, দুইবার দুইবার, মানে বৃষ্টির ওপর যা রাগ ছিল সব আমার ওপরে না বাবান? তাহলে চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে একটু খেলাটাও করতে হবে তো।
তো মাঠের মজাটা কি হলো?
হ্যাঁ, একদম।
আমাদের মাঠে যাওয়াটা তো হলো না, কিন্তু ছেলে বলছে যে এখানেও ক্লান্ত। এই যে ছেলের অবস্থা খারাপ, পুরো ঘেমে একদম। কি মাঠে যাওয়া হবে?
না না,
আর না বলছে, আর না। তো দারুণ মজা হলো না? এই যে এখনো একজনের টুপি আর খুলছে না। তোমার কি আরো খেলার ইচ্ছে নাকি? আর না, প্রত্যেকেই টায়ার্ড হয়ে গেছি আমরা খুব, মানে অনেকদিন পর এরকম করলাম, যেহেতু ছেলে এখন একদম সময় পায় না। আজকে ছুটির দিনে আমরা তিনজনেই একদম বাড়িতে, ইচ্ছা ছিল মাঠে কিন্তু হলো না। তো ঠিক আছে, হলো না তো কি, আমরা বাড়িতেই একদম মাঠ বানিয়ে ফেললাম। এই যে ছেলের বাবার এখনো চলছে, এখনো ভূত উতরায়নি, ছেলে কিন্তু হাঁপিয়ে গেছে, ছেলেকে টিভি খুলে ফেলেছে।
পাপা এটা করছে, আমি ওর পাশে ওটা।
এই যে ওর বাবা দেখাচ্ছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীকাল নতুন ভিডিও নিয়ে নতুন দিনে আবার চলে আসবো। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকুন। তাহলে আজকের মতো আসি, টাটা।